বসে আছে, দুটোই জোড়া, ঠিক আছে। এখানে আর একটা আছে, এটা কি পায়রা কমেন্ট করো। এটা পড়ে গিয়েছিল ঘুড়ির সুতো, এটা ঘুরছে, এটা কি পায়রা আমাকে দূর থেকে দেখে কমেন্ট করে বলতে। Hello S B army, welcome to another new vlog. তো গাইস এখন আমি এসেছি ছাদে, আর এখন বাজে দুটো, ঠিক আছে। আর দেখো ছাদের একবার মানে ওয়েদারটা দেখো, আকাশটা দেখো কি সুন্দর ভিউ। সো আর আজকে মানে কি বলবো, এক সপ্তাহ বৃষ্টি হওয়ার পর আমি রোদ দেখছি, তাই জন্য রোদ খেতে ছাদে চলে এসেছি। আর এটা ফাঁকা ফাঁকা পড়ে আছে, আজকে একটা এখানে পায়রা রাখবো। চলো পায়রা রাখি, রাখা যাক এখানে। গাইস পায়রা আমি এখানে ধরে রাখবো না, মানে আমি নিজে থেকে ধরবো না। ধরো গোলা পায়রা ওইখানে জঙ্গলি পায়রা এসে ঢুকে গেল খোপের মধ্যে, ওই ধরে ঢুকিয়ে রেখে দেবো এর ভিতরে দু তিন দিন। আমাদের ছাদে যা কাপড়ের মানে কি বলবো ভান্ডার লাগিয়ে দিয়েছে, পায়রা আসবে বলে আমার মনে হয় না। এখানে কালো পায়রা বসে আছে, ভিতরে কালো পায়রা নেই। হ্যাঁ এটা আমাদের কালো পায়রাই, ঠিক আছে। সো বিকেলে এসে দেখবো যে পায়রা ফায়রা এসছে কি। এখানে বেকার বেকার এটা বন্ধ করে রাখছি, এটা খুলে দিই ব্যাস। চলো বিকেলে এসে দেখবো, এখন নিচে চলে যাই, ঠিক আছে। আর বৃষ্টি আসবে বহুত জোরের সাথে ফের, মনে হচ্ছে যতটা সম্ভব আকাশ থেকে। ধরতে গেলে আমাদের জটা পায়রার মধ্যে সব পায়রাই ঢুকে গিয়েছে খোপেতে, আর একটা একটা পায়রা বাইরে আছে এখনো, ঠিক আছে, দেখো উঠছে। সো আজকে আমি আগে আমাকে কমেন্ট করে বলো কাদের কাদের বাড়িতে পায়রা আছে ছাদে, বা কোথায় কোথায় কাদের কাদের বাড়িতে পায়রা পোষো পায়রা আছে, তারা কমেন্ট করো। আর তারপর কমেন্ট করবে আমি সব আমাদের যটা পায়রা আছে, ঠিক আছে। সো গাইস আমি বলবো যে কোন পায়রাটা, এটা কি পায়রা আছে, তোমরা যারা যারা জানো কি কি পায়রা আছে এখানে, তারা কমেন্ট করে করে বলো। সেটা আমি এখানে বেশি পায়রার নাম জানি না, ঠিক আছে, কোনটা কি পায়রা, খালি এইগুলোকেই জানি। এইগুলো জিরিয়া পায়রা, দেখো এগুলো জিরিয়া পায়রা। আর তোমাদের ল্যাঙ্গুয়েজ এটা কি বলে আমাকে কমেন্ট করে বলো। নিচে যে পায়রাটা ঘুরছে এটা কি পায়রা আমাকে দূর থেকে দেখে কমেন্ট করে বলতে পারবে? চোখ দেখে বোঝা যায়, তোমরা চোখটা দেখতেই পাচ্ছ, চোখ দেখে বলো এটা কি পায়রা। তারপর দেখো উপরে আর একটা আছে সাদা কালার, এটা কি পায়রা কমেন্ট করো। তারপর দেখো এইখানে আর একটা আছে, এটা কি পায়রা কমেন্ট করো, এটা পড়ে গিয়েছিল ঘুড়ির সুতো জড়িয়ে। তারপর এইটা কি পায়রা কমেন্ট করো। এটা খালি আমি জানি এটা ঘুঘু ঠোঁটের, না না ঘুঘু ঠোঁটের পায়রা এইটা না, সেই দেখো যে পায়রা দুটো বসে আছে দুটোই জোড়া, ঠিক আছে। এবার এখানের মধ্যে এই সামনে যে ছোট মতো পায়রাটা, এটা হচ্ছে ঘুঘু ঠোঁটের পায়রা বলে এইখানে, ঠিক আছে। তো আমাদের এইখানে আর একটা আছে দেখো এই কালো কালার ব্ল্যাক পিজিয়নটা, যেটা চোখ নেই একটা, দেখো এটা একটারই চোখ, ঠিক আছে। এই পায়রাটার পায়রাটার একটাই চোখ। অনেক ভিডিওটা দেখেছো আমার এই পায়রাগুলোকে। তারপরে উপরের ওই পায়রাটা দেখো, চোখটা দেখো হালকা হালকা লাল, ঠিক আছে, হালকা লাল একদম বোঝা যাবে না, হালকা লাল। এইটা কি পায়রা কমেন্ট করবে, ঠিক আছে।
আর এখানে আর একটা দেখো, এই ঝুঁটিওয়ালা এই পায়রাটা অটোমেটিক এরম ঝুঁটি উঠছে। এটা এখনো বাচ্চা, বড় হয়নি। এটা মাথায় কামড়ে কামড়ে এরম ও মাথায় এরম ঝুঁটি বানিয়ে দিচ্ছে, ঠিক আছে। দেখ এই পায়রাগুলো মাথায় কামড়ায়, এবার দেখো, দেখলে গাইস পায়রা দৌড়টা খুলে এইখানে ফোনটা রেখে এই পায়রাগুলোকে বের করব, উড়িয়ে দেবো সব, স্লো মোশন ভিডিও করবো, দেখি কেমন হয় স্লো মোশনটা, তোমরাও দেখবে। চলো দৌড়টা খুলি, তো খুললে এরা বেরোবে। স্লো মোশনটা লাগাই। আমাদের ছাদের অবস্থা খারাপ করে দিয়েছে, দেখো সব শুকিয়ে গেছে তো, সব নামিয়ে দেবো এক্ষুনি, সব নামিয়ে দেবো, দাঁড়াও। গাইস ময়দান ফাঁকা করে দিয়েছি, দড়ি ফড়ি ছেড়ে দিয়েছি সব। এবার উড়বে ঘুরে, আর আশ্বিন বেচারা কাটা খেয়ে গেছে। আবার আগে পায়রাদের একটুখানি খাবার দিয়ে দিই। আহ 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 আহ।
দেখ দেখ আমি এটা এটা বসি না কাটা কাটা তুই টেকলে আই বল টেকলে সুতো কাটা আমার।
গাইস পায়রা রাখা হচ্ছে, সেটা তো সিনেম্যাটিক দেখে নিলে। এবার আমি একটু ঘুরে বেড়াবো। এখানে গাছগুলো বসেইছি কিন্তু মরে যাচ্ছে সব গাছ। কি করতে ভুলে যাচ্ছি, একটা বৃষ্টি হচ্ছে বলে জল দিচ্ছি না এখন, দুদিন জল দিইনি, কিন্তু গাছগুলোর অবস্থা ওরকম হয়ে যাচ্ছে না, বুঝতে পারছি না আমি। ঠিক আছে যা আবার হোক। আর এখানে আমি এটা মিনি পিজন খাঁচা কম, বসার জায়গা বেশি বানিয়েছি, এইখানেই আমি বেশি বসে থাকি। এটা তোমরা কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর কে কোথা থেকে ভিডিও দেখছো একটু কমেন্ট করো তো, আমি জানি না আমার অডিয়েন্স কোথায় আছে, একশো দুশোটাই ভিউ হোক না, কিন্তু কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো তাড়াতাড়ি। অর্ধেক সুতো উড়ে চলে গেল, মানে কি বলবো, একদম পুরো হাত গা দিয়ে টেনে দিল। ফের আমি নিচে থেকে সুতো গুটিয়ে ঘুড়ি কিনে নিয়ে আসছি, ঘুড়িও নেই আমার কাছে। দেখো ভিউটা দেখো একবার,
এটা আমি দাদা ওবারে সুতো বেঁধে ফেলবি, নাহলে ফোনটায় পুরো সুতো বেঁধে ফেলবি। ভুলিনি। হ্যাঁ,
সে দেখা গেছে আমার ঘুড়ি টনটা করে ঘুরছে।
কাটা গিয়ে যাও বাবা, কাটা গিয়ে।
এই দেখো দেখে নাও সব পায়ে ঢুকে গিয়েছে। আমি এখন নিচে যাবো। এখন আমি করব কাজ, ঠিক আছে। অর্ধেক কমপ্লিট করে নিয়েছি, এখনো বাকি আছে অনেকটাই, একটা মানে সাত সত্তরটা মাল বাকি আছে। সো এইগুলো আমি কমপ্লিট করি। তোমরা আরো এরম ব্লগের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে এর পরের ব্লগে। Thank you so much for watching, tata. আর হ্যাঁ গাইস, মানে কমেন্ট করাটা কিন্তু ভুলবে না, না হলে আমাকে চেনো তো।